হরে krishna. আজকে আপনাকে আমি শোনাবো কার্তিক মাসের ব্রতের একটা উপাখ্যান, সুন্দর উপাখ্যান। আপনি মনোযোগ সহকারে শুনুন, তাহলে বুঝতে পারবেন যে bhagwan vishnu কিসে প্রসন্ন হন এবং কি করে দর্শন দিতে পারে ভক্তকে। ভক্ত যদি প্রকৃত ভক্ত হয়, ভক্তি দিয়ে ভগবানকে জিততে পারে, তাহলে সে যত দরিদ্রই হোক না কেন তবু ভগবানকে পেতে পারে। তো এরকম একটা কাহানি আজকে আপনাকে শোনাবো। কোনো এক সময় চোল বংশের মধ্যে একজন রাজা ছিল, ওনার নাম ছিল চোল। কেননা সেই বংশের মধ্যে এবং সেই রাজ্যের মধ্যে যে সমস্ত প্রজা ছিলেন বা বাসিন্দা ছিলেন তাদের সবাইকে চোল বলা হতো। তো চোল রাজা ভগবান বিষ্ণুর ভক্তিতে লিপ্ত থাকতেন। তো কোনো এক সময় বিষ্ণু শয়ন নামে একটা তীর্থ আছে, সেইখানে উনি গিয়েছেন পুজো করতে। পুজো করেছেন উনি হীরা মণি মুক্তা এই সমস্ত দিয়ে এবং সোনার ফুল দিয়ে পুজো করে উনি জাস্ট প্রণাম করে দাঁড়ালেন। তখনই দেখলেন সেই রাজ্যেরই একজন দরিদ্র ব্রাহ্মণ এসেছেন পুজো করতে ভগবান বিষ্ণুর। ওনার হাতে ছিল সামান্য কিছু ফুল এবং তুলসী পত্র আর ছিল জল। তো এই দেখে উনি দেখলেন যে ব্রাহ্মণ সেই পুজো করছেন ভগবান বিষ্ণুকে এবং ওনার হীরা মণি মুক্তা দিয়ে যে পূজা করা হয়েছিল ওই সমস্ত কিছুকে উনি ফুল আর তুলসী পাতা দিয়ে ঢেকে দিয়েছেন পুজো করতে করতে। তখন সেই রাজা রেগে গেছেন ব্রাহ্মণের উপরে যে তোমার কি সাধারণ জ্ঞানটুকু নেই? এই যে তুমি আমি পুজো করলাম, এই যে তুমি আমার সমস্ত পুজো করা হীরা মণি মুক্তা সোনার এই সমস্ত জিনিসগুলো ঢেকে দিয়েছ, ভগবানকে কত সুন্দর লাগছিল, সেই সৌন্দর্যতা তুমি নষ্ট করে দিয়েছো। হ্যাঁ, তোমার কোনো ভক্তি সম্বন্ধে জ্ঞান নেই। ব্রাহ্মণ বলেন যে ভগবানের ভক্তি সম্বন্ধে আপনার যথার্থ জ্ঞান নেই, তাছাড়া আপনি বৈষ্ণব ব্রত সম্বন্ধে কি জানেন? তো এই কথা বলার পরে সে রাজা আরও রেগে গেছে, রেগে বলছেন ঠিক আছে, আজকে থেকে তোর সাথে আমার একটা বেট রইল, দেখব কে আগে ভগবান বিষ্ণুর দর্শন পায়। তো এই বলে সে সমস্ত লোককে সাক্ষী মেনে এই কথা বলে দিয়ে নিজের রাজ্যে ফিরে গেল এবং সেখানে গিয়ে সমস্ত ব্রাহ্মণদের ডেকে বড় বড় যজ্ঞ আদি এই সমস্ত করছে, ব্রাহ্মণদের দান ধ্যান পুণ্য এই সমস্ত কিছু করে যাচ্ছেন। আর সেই ব্রাহ্মণ কি করেছেন, সেই মন্দিরের মধ্যে রয়ে গেছেন, ওনার যেটা দৈনন্দিন কাজ সেভাবেই উনি করছেন। দিনে আর শেষের বেলার দিকে একবার ভোজন করতেন, ভগবানকে আগে ভোগ দিতেন, তারপরে সেই প্রসাদ উনি খেতেন। তো যাই হোক, তো এরকম করতে করতে কোনো একদিন দেখলেন যে উনি ভোগের রান্না রেডি করে রেখেছেন, এবার স্নান করতে গিয়েছেন, তৎক্ষণাৎ এসে দেখছেন যে প্রসাদটা কেউ নিয়ে চলে গেছে আর ভগবানকে ভোগ লাগাতে পারল না। এবার উনি চিন্তা করছেন এই অবেলা যদি আবার আমি ভোগ রান্না করতে তাহলে সন্ধ্যা পূজন করা যাবে না, সেজন্য সেটা আর উনি করলেন না। এই করে তার পরের দিন সেম আবার রান্না করে রাখলেন, রেডি হতে গেলেন, কিছু ফুল বা স্নান করতে গেলেন, এসে দেখছেন সে আবার খাবারটা কেউ চুরি করে নিয়ে চলে গেছেন। তো এই করে 3 দিন হয়ে গেল। তখন উনি ভাবছেন যে না, এটা কেউ কোনো ষড়যন্ত্র করছে, কেন এরকম হচ্ছে, আমি কি ব্রতটা শেষ করতে পারবো না? এমনি তো একবার ভোজন করে যারা কার্তিক মাসে ব্রত পালন করছে সেই সময়ও এইভাবেই পালন করতেন, একবার একমাত্র ভোজন করতেন। বলছে এই ব্রত চলাকালীন যদি আমি মারা যাই তাহলে ব্রত আমার অসম্পূর্ণ থেকে যাবে, কিন্তু আমি কি করি, আমি তো দ্বিতীয়বার ভোজন বানাবো না এবং তাড়াহুড়ো করে কিছু তৈরি করব না, যাতে আবার সন্ধ্যা ভোজনে দেরি হবে এবং ওই সময় তো খাওয়াটাও ঠিক না। তো এই সমস্ত চিন্তা করে উনি দ্বিতীয়বার ভোজন বানান এবং 3 দিন এইভাবেই উনি ব্রত করলেন।
তারপরে চতুর্থ দিন উনি সিদ্ধান্ত নিলেন যে না, আজকে আমি চোর ধরবই, কে আমার সমস্ত চুরি করে নিয়ে যাচ্ছে। তো উনি ভোগের রান্না সব রেডি করে কোনো এক জায়গায় ও গুপ্ত হয়ে লুকিয়েছিল। উনি দেখল সহসা একটা রোগা পাতলা একজন যুবক এসে সেই মানে রান্না করা জিনিস নিয়ে দৌড়ে পালাচ্ছে। সে কি করেছেন দেখে তো অবাক হচ্ছেন যে এত মানে রোগা পাতলা, এত রোগী রুগ্ন, মনে হচ্ছে যেন এই মানে হোঁচট খেয়ে পড়ে যাবে। তো ওর পিছনে উনি ঘিয়ের বাটি নিয়ে দৌড়াচ্ছেন যে আরে ভাই, তুই তো খুব দুর্বল হয়ে গেছিস, তুই এই শুকনো রুটি খেতে পারবি না, এতে তোমার শক্তি বল বাড়বে না, তুই সামান্য একটু ঘি নিয়ে যা, ঘি লাগিয়ে খাইতে। এই করে সে পিছনে দৌড়াচ্ছে। আর সেই যুবক এমন জোরে দৌড়াচ্ছে যে ওকে দেখে আরো ঘাবড়ে গেছে, ঘাবড়ে গিয়ে সেখানে পড়ে গেছে। পড়ে যাওয়ার পর ব্রাহ্মণ আরো হতবাক। ব্রাহ্মণের শরীরের মধ্যে এরকম একটা বস্ত্র ছিল, সেটা দিয়ে তখন সেই পড়ে যাওয়া যুবককে এরকম হাওয়া করছে। যখন হাওয়া করছে তখন সেই যুবক থেকে প্রকট হয়ে গেল স্বয়ং যুবককে হাওয়া করছে, অচেতন অবস্থায় পড়েছিল। তখন সেই যুবক থেকে bhagwan vishnu প্রকট হলেন এখন চতুর্ভুজধারী। তখন দেখে উনি অবাক হলেন এবং প্রণাম করলেন, পায়ের মধ্যে পড়ে সাষ্টাঙ্গ প্রণাম করলেন এবং চোখ দিয়ে মানে অশ্রুধারা বয়ে যাচ্ছে। তখন bhagwan vishnu বলেন, তুমি এত দয়ালু, এত মানে দয়াময়, আর তুমি তোমার এই গুণের জন্য তুমি আমাকে দর্শন পেয়েছো, তুমি চলো আমার সাথে আমার ধামে যাবে। এই কথা যখন বললো তখন দেখছি আকাশ থেকে সমস্ত দেব দেবতা সব বিমানে করে এসে ওনার উপরে পুষ্প বৃষ্টি করছে, আর চারিদিকে পরীরা, সমস্ত অপ্সরারা সব নাচছে, গান করছে, গন্ধর্বরা। তো এই সমস্ত কিছু দেখে চারিদিকে লোকলোকময় হয়ে গেছে, আলোকিত হয়ে যাচ্ছে। আর সেই চোল রাজা ও যজ্ঞ করছে, উনি তাকিয়ে দেখে উপর দিয়ে এত যাতায়াত কিসে, এত বিমান যাচ্ছে, দেব দেবতারা আসছে। তো এই করে ওনার কানে খবর এসে যে ওই যে ব্রাহ্মণের সাথে আপনি শর্ত লাগিয়েছিলেন, সেই ব্রাহ্মণকে bhagwan vishnu দর্শন দিয়েছেন এবং ওনাকে ওনার ধামে নিয়ে যাচ্ছেন। তো সেই জন্য এই সমস্ত এই বিমান এখান দিয়ে যাতায়াত করছে। তো উনি তখন রেগে গেছে, রেগে গিয়ে বলছে, হ্যাঁ আমি এত কিছু ব্যয় করলাম, এত যজ্ঞ করলাম, এত দান করলাম, এত এত ব্রাহ্মণকে সেবা করলাম, আর আমি ভগবানকে দর্শন পেলাম না আগে। আর এই সামান্য একটা ব্রাহ্মণ যে দরিদ্র, যে ভগবানের জন্য কোনো কিছুই করতে পারেনি, তাকে ভগবান আজকে দর্শন দিয়েছেন, সমস্ত দেবতারা তার স্বাগত করতে এসেছে, আমি আর এই দেহ রাখবো না বলে সে যজ্ঞ কুণ্ডের মধ্যে ঝাঁপিয়ে পড়লেন। আর তখনই bhagwan vishnu স্বয়ং আবার তাকে সেই আগুন থেকে টেনে বের করে তারপরে রথের মধ্যে বসান। তারপরে bhagwan vishnu নিজের রূপ দিয়ে সেই ব্রাহ্মণকে এবং সেই চোল রাজাকে দুজনকে নিয়ে যান তার বিষ্ণুলোকে। আর সেই দুজনেই তখন ভগবানের দুজন পার্ষদ হয়, একজন নাম ছিল সুশীল, একজন নাম পুণ্যশীল।
এই হচ্ছে কার্তিক মাসের ব্রতের উপাখ্যান একটা আপনাকে বললাম। তো এই যে কার্তিক মাসের ব্রত আছে, এর থেকে মহান ব্রত আর সারা বছর আপনি একটা পাবেন না। আপনি যদি এই বছর শুধু 3 দিনও পালন করতে পারেন, তাহলে আপনি বুঝতে পারেন ভগবান আপনাকে কেমন করে কৃপা করছেন। এই জিনিসটা তখনই আপনি উপলব্ধি করতে পারেন, কিংবা বছর ঘোরার আগে আপনি সেই উপলব্ধিটা করতে পারবেন। হরে krishna হরে krishna.